কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোঁতকা পেটো, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবেড়ালি বাঁদরিমুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে? যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুতমো চোখি কাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই যে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটা আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু চাটতে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট। ও মা, দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।